এক কাপ চায়ের বন্ধুরা, কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন এবং সকলে সুস্থ আছেন। আমরা প্রতিদিন এত খবর দেখছি যে কোনটা ছেড়ে কোনটা নিয়ে কথা বলবো সেটি মাঝে মাঝে গুলিয়ে ফেলছি। সবসময়ই বর্তমান সরকারের, অর্থাৎ প্রফেসর ইউনূস সরকারের, অর্থাৎ ইন্টারিম যে গভর্নমেন্ট আছেন, এখন শাসন করছেন, শাসন বাই দেশ চালাচ্ছেন সাময়িক একটি সময়ের জন্য, তাদের সমালোচনায় মুখর আমরা। বেশ কিছুদিন আগে খেয়াল করবেন যে দেখা গেল কিশোর গ্যাং, সর্বত্র কিশোর গ্যাং, বিশেষ করে মোহাম্মদপুরে, মিরপুর এলাকাতে, এরকম বিভিন্ন জায়গাতে হঠাৎ হঠাৎ তাদের উদয় হচ্ছে। তারা বিভিন্ন মারামারি করতেছে, লুটপাট করতেছে, চাকু মারছে, ছোড়া মারছে, কি করছে না করছে সেটি আপনারা সকলেই জানেন, আমিও জানি যে ৫ই আগস্টের পর ভারত থেকে ভারতীয় যে প্রপাগান্ডা, অর্থাৎ এদেশ থেকে যখন আওয়ামী লীগ সরকারের সকল মানুষ পালিয়ে ভারতে চলে গেছে, তারপর থেকে তারা এমনভাবে প্রপাগান্ডা শুরু করেছে যে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। দেখা যাচ্ছে যে এই কিশোর গ্যাংয়ের যে বিষয়টি, সেটি বেশ কিছুদিন চলল। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন দলের দাবি দেওয়া, সেটিও কিন্তু প্রকটভাবে চলল কিছুদিন। তারপরে আবার সেটির এখন কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আবার কি দেখছি আমরা? আবার দেখলাম কি রেপ কিন্তু বাংলাদেশে বরাবরই হয়েছে, সারা বিশ্বেই হয়, এখনো হচ্ছে, বা খুব ন্যাক্কারজনকভাবে এটি আমরা দেখতে পাই অনেক সময়। কিন্তু হঠাৎ করেই দেখা গেল এই ঘটনাটি খুব বেশি বেড়ে গেছে। কেন বেড়েছে? বলা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নেই, সরকার চালাতে পারছেন না। আবার ভারত থেকে বলা হচ্ছে হিন্দু নারীদেরকে বেশি নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছেন, তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে, মুখ করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়েই কিন্তু তারা প্রোপাগান্ডা চালাচ্ছেন। এবং এই শ্লীলতাহানি বা ধর্ষণ যেটি বলি, শব্দটা আমি বলতে চাই না, সেটি কিন্তু প্রতিদিনই খবরের শিরোনাম হচ্ছে।
সেটি চলল, চলছে, চলল বেশ কিছুদিন। এটি কিন্তু সবসময়ই আছে, আপনারা আমরা যারা এই দেশে বসবাস করি সবাই জানি। কিন্তু ইদানিং মানে খুব বেড়ে গিয়েছে। তারপরে হঠাৎ খুব চিল্লাপাল্লা, প্রসেশন, প্রোটেস্ট সব কিছু হলো, বিচার করা হবে, বিচার আগের কিছু বিচার হয়েওছে, মৃত্যুদণ্ডের আদেশও হয়েছে। আমরা যদি খবরের কাগজের খবর রাখেন আপনারা আমার বন্ধুরা, তাহলে জানতে পারবেন যে বেশ কয়েকটি মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে, কিন্তু সময় লেগেছে। কেউ বললেন যে প্রকাশ্যে পাথর মেরে করতে হবে, প্রকাশ্যে হ্যাং করতে হবে, ফাঁসি দিতে হবে, 7 দিনের মধ্যেই করতে হবে, 3 দিনের মধ্যেই করতে হবে। কিন্তু বিচার বোধ হয় এত সহজে, বিচার যদি বলেন তাহলে সেটার একটা প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে যেতে হবে। আমরা প্রতিবাদ করতেই পারি, কিন্তু প্রতিবাদ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে সেটি কতদিনে সম্ভব বা কিভাবে সম্ভব। শুধু বলার জন্য বললেই কিন্তু হয় না, সেটি বলাই হয়, সেই প্রতিবাদ বোধহয় খুব একটা কাজে লাগে না। সেটিও কিন্তু দেখা গেল। এবং দেখা গেল যে অনেক ক্ষেত্রে বিষয়টি কিন্তু ক্রিয়েটেড, অর্থাৎ ঘটনা ঘটেনি তা নয়, ঘটেছে, যা ঘটেছে তার চেয়ে অনেক বেশি করে অনেক জায়গা থেকে বলা হচ্ছে বা সেটাকে অন্যভাবে উপস্থাপন করা হচ্ছে। দেখা গেল রাস্তায় কয়েকটি মেয়েকে পুলিশ নাকি মারছে, উল্টা যখন এটা রিপ্লে করে দেখা গেল, বারবার জুম করে দেখা গেল, দেখা যাচ্ছে মেয়েগুলোই পুলিশের উপর চড়াও হচ্ছে। এবং এইসব দেখে বোঝা যায় যে পলাতক সরকার কিছু জিনিস ক্রিয়েট করছে, অর্থাৎ অস্থিরতা ধরে রাখতে চেষ্টা করতেছে দেশে। দেশ যাতে সুস্থির না হয়, সুস্থির না হলে কি হবে? সুস্থির না হলে দেশের পরিচালন করার যে ক্ষমতা, যে সরকার এখন আছেন, ক্ষমতায় যদি বলি বা দায়িত্বে, ক্ষমতার চেয়ে দায়িত্ব শব্দটা বোধহয় ভালো, আছেন, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছে না। সারা বিশ্বের কাছে এ বিষয়টি তুলে ধরতে পারলে তাহলে ভারতের খুব সুবিধে হয়। আমরা সবাই জানি ভারত ভিসা দিচ্ছে না বললেই চলে, চিকিৎসা ভিসা দিচ্ছে তাও সেটা খুবই কম। আপনারা খেয়াল করেছেন কিনা এই ঈদে আমাদের দেশের কি খুব সমস্যা হয়েছে? পেঁয়াজের জন্য কি খুব সমস্যা হয়েছে? না হয়নি, কিন্তু পেঁয়াজের দাম অনেক কম, বলতে গেলে কয়েক বছরের মধ্যে সবচেয়ে কম। এখন আর ওই একটা পেঁয়াজ দিয়ে করে খেতে হয় না। এই কুমড়ার বেগুনি কিন্তু খেতে হয়নি, কেউ খাওয়ার কথা বলেও নি, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাওয়ার কথা কেউ বলেও নি, কারণ বেগুনের দাম সে রোজার শুরুর দিন থেকেই 50 টাকা 60 টাকা ম্যাক্সিমাম, কোনো কোনো বাজার এলাকায় 70 টাকা, গ্রামে তো আরও কম ছিল।
কিন্তু দেখা যাচ্ছে আমরা এই কথাগুলো বলছি না, বরং আপনারা যদি ইন্ডিয়ান চ্যানেলগুলোকে ফলো করে থাকেন দেখবেন যে পুরা নিউ মার্কেট বন্ধ, সেখানকার হোটেল বন্ধ, রেস্টুরেন্ট বন্ধ, দোকানপাট বন্ধ। কারণ এখানে আমার বহুবার যাওয়া হয়েছে, এটা চলেই বাংলাদেশিদের জন্য। ভারত ভিসা বন্ধ করে দিয়ে আমি মনে করি বাংলাদেশের উপকার করেছে, কারণ বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে, ভারতের উপর নির্ভরশীলতা কমবে এবং একটা দেশের উন্নয়ন টেকসই তখনই হবে যখন অন্য দেশের উপর নির্ভরতা কমে যাবে। ভারত চেয়েছে সবসময় নির্ভর করে থাকতে, এবং ভারত কোনো ভালো জিনিস কিন্তু দেয় না। দেখবেন যে মাদক আসে, শাড়ি আসে, স্বর্ণ, এখান থেকে স্বর্ণ চোরাচালান হয়ে যায়, এখান থেকে তেল যায়, আর বর্ডারের পাশ দিয়ে সব মাদকের কারখানা, ফেন্সিডিলের কারখানা প্রায় দিনই বিজিবির হাতে ধরা পড়ছে। কিন্তু এই বিষয়গুলো আছে, আগেও ছিল, এখনও আছে, যদিও কম কিছুটা। বিজিবি এখন অনেক শক্ত হাতে এটা হ্যান্ডেল করার চেষ্টা করছে। এই কথাগুলো কিন্তু কেউ বলছে না। এই সরকারের 7 মাস 7 মাস এই হলো না সেই হলো না, কিছু সাংবাদিক তো একদম মনে হচ্ছে যে তাদের কাছে যদি দায়িত্ব দেওয়া হতো তারা এই দেশটাকে সোনার করে ফেলতো। এতদিন এই দেশটাকে ইউনূস সরকার তামা বানিয়ে ফেলেছে, আর আগের সরকার তো হীরা করে ফেলেছিল, হীরার থেকে অন্তত এইসব লোকেরা সোনা বানাতে পারতো, কিন্তু ইউনূস সরকার এসে তামা বানিয়ে ফেলেছে। কিন্তু ইউনূস সরকার কি করেছে সেইটা কিন্তু কেউ বলছে না। রিজার্ভ বাড়িয়েছে, এই কথাটা কিন্তু কেউ বলছে না যে রিজার্ভ তলানিতে পৌঁছে গিয়েছিল, রিজার্ভ বাড়িয়েছে। অনেকগুলো ব্যাংকের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, দুই একটা বাদ দেউলিয়া হওয়ার পথে ছিল, দুই একটা ছাড়া সবগুলোই মোটামুটি স্টেবল হয়ে গেছে। মুদ্রাস্ফীতি কমে এসেছে, জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে এসেছে, প্রচুর ঋণ শোধ করেছেন সরকার। এই 7 মাসের মধ্যে তারা এত টাকা ঋণ শোধ করেছেন সেটা মানে অবাক করার মতো। কারণ মনে হচ্ছিল যে এই সরকার এসে এরকম একটি ভঙ্গুর অর্থনীতি নিয়ে কি করবেন। দুর্নীতি বড় বড় ক্ষেত্রে কিছু রাজনৈতিক দলের লুটপাট বাদ দিলে বড় ধরনের প্রকল্পের দুর্নীতি বন্ধ হয়েছে। অনেকেই বলছেন যে অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার যতটুকু জানা বা জানতে পেরেছি বিভিন্ন ওই ইনফরমেশন থেকে, অর্থাৎ তথ্য থেকে, যে একটা কারখানার জায়গায় 5টা ফলস কারখানা দেখানো হয়েছে। হয়তো 10 জন শ্রমিক কাজ করে, সেখানে দেখানো হয়েছে 500 জন, একটু জাস্ট উদাহরণস্বরূপ বললাম। সেই সবগুলো বন্ধ, মানে ওগুলো নাই, যেগুলো নাই নাই সেগুলোকে দেখানোর কোনো দরকার নাই। যেন আমরা এতদিন উন্নয়নের রূপকথা শুনেছি, উন্নয়নের রূপকথা ছিল না, শুধু লুটপাট লুটপাট লুটপাট। আর যে উন্নয়নটুকু হয়েছে, হ্যাঁ মেট্রো রেল আমাদের অনেক সুবিধা করেছে, পদ্মা সেতু আমাদের অনেক সুবিধা করেছে, সবটাই কিন্তু ঋণের টাকায় হয়েছে। কিন্তু লুটপাট যদি না হতো, ঋণ করেই করতে হয় অনেক কিছু, লুটপাট যদি না হতো, কারণ যত বড় প্রকল্প তত বেশি লুটপাট করেছে সরকারের দোসররা, সরকার নিজেও তারা পারিবারিকভাবে লুটপাট করেছে। আর কি হয়েছে, রেমিটেন্স অসম্ভব বেড়েছে, মানে যা এটা স্মরণকালে ফেব্রুয়ারিতে এত বেশি রেমিটেন্স এসেছে দেশে, আমি পরিসংখ্যানটা এই মুহূর্তে মনে নাই, বলতে পারছি না, সর্বোচ্চ সর্বোচ্চ রেমিটেন্স এসেছে। এগুলো তো এই সরকারের ভালো কাজ নাকি? এটি বলতে আমাদের সমস্যা কোথায়, আমরা বলতে পারছি না কেন? ইউনূস সরকারের, অর্থাৎ প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের সারা পৃথিবীব্যাপী একটি সুনাম আছে এবং সেই সুনামের ফলে অনেক দেশই কিন্তু সাহায্য করতে এগিয়ে এসেছে। এখন দরকার শুধু দেশের মধ্যে ঐক্য এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এবং সেটি শুধু সরকারের একার পক্ষে সম্ভব নয়, কারণ আমরা জানি যে সরকারের পুলিশ বাহিনী, বিডিআর, র্যাব আগে কি করেছে এবং অনেকেই পলাতক, দুর্নীতিগ্রস্ত, হত্যার সঙ্গে জড়িত, অনেকে জেলখানায় আছে। এইরকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে সরকারকে এগোতে হচ্ছে। সেখানে সরকারের যেটুকু ভালো কাজ আছে সেটুকু তো আমাদেরকে বলতে হবে, নাকি আমরা সেটুকু বলবো না? আমরা জানি ফিফার নিষেধাজ্ঞা ছিল আমাদের ফুটবলের উপর, সেটিও তুলে নেওয়া হয়েছে। এই কাজগুলো তো হয়েছে। যদি এগুলো না হতো, আর সবচেয়ে বড় কথা আর একটি জিনিস হয়েছে, আন্তর্জাতিকভাবে জাতিসংঘ এই যে 24-এর অভ্যুত্থানে যে হত্যাযজ্ঞ চলেছে সেটির তদন্ত হয়েছে, তদন্তে একটি সঠিক তদন্ত রিপোর্ট বেরিয়ে এসেছে। এই দেশের মানুষ যদি এই তদন্তটা করত তাহলে দেখা যেত অনেকেই হয়তো বিশ্বাস করতে চাইতো না, যার ফলে জাতিসংঘ এটি করার ফলে যে জিনিসটি হয়েছে সবাই এখন এটি বিশ্বাস করবে। প্রচুর পলাতক সরকারের বিভিন্ন জন, দোসর, বন্ধু বা তার সঙ্গে যারা সংশ্লিষ্ট ছিলেন, এমপি থেকে শুরু করে ব্যবসায়ী পর্যন্ত, তাদের আত্মীয় স্বজন, অনেকেরই ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার প্রাণান্ত চেষ্টা চালানো হচ্ছে। যদি আমাদের ভাগ্য ভালো হয় তাহলে সেই অর্থ কিন্তু ফেরত আসবে। সবচেয়ে বড় কথা, এই যে সবাই যে গালিগালাজ করতে পারছেন, এটি কিন্তু করতে পারা সম্ভব ছিল না, পারেননি। যারা যেসব মিডিয়াতে লোকজন টকশোতে এসে রাজনীতিবিদরা খুব বড় বড় কথা বলছেন, দুদিন আগেও কিন্তু তারা একটি শব্দ উচ্চারণ করতে পারেন নাই। এই যে বাক স্বাধীনতা দেয়া হয়েছে তাদের, এটি কি যথেষ্ট উন্নতি নয়? 16 বছর কথা বলতে পারেননি আপনারা, এখন প্রফেসর ইউনূসকে যা নয় তাই বলে গালি দিতে আপনাদের মুখে একটু আটকাচ্ছে না এবং যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। এই যে স্বাধীনতা পেয়েছেন, এটিও কিন্তু হয়েছে, এই 7 মাসেই হয়েছে। সেখানে কিন্তু কেউ আপনাকে নিয়ন্ত্রণ করছেন না। মিডিয়াগুলো নিয়ন্ত্রিত হচ্ছে না, স্বনিয়ন্ত্রিত, তারা ইচ্ছা করেই কিছু জিনিস প্রচার করছে না। একটু খেয়াল করলেই দেখবেন সেখানে এখনো আগের মানুষ দ্বারা পুষ্ট, আগের সরকার দ্বারা যারা পুষ্ট ছিলেন আর্থিকভাবে বিভিন্নভাবে, তারা কিন্তু এখনো ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কথা বলতে চাইছেন বা বলছেন, সঠিক কথাটা তুলে ধরছেন না। তাদের উপর কিন্তু নিয়ন্ত্রণ নেই, কিন্তু তারা স্বপ্রণোদিত নিয়ন্ত্রিত হয়ে অনেক কিছু বলতে চাইছেন না, বুঝাতে চাইছেন যে মিডিয়ার উপর সরকারের নিয়ন্ত্রণ আছে। না, সরকারের নিয়ন্ত্রণ নেই, নাই। আরও কি হয়েছে, জাতিসংঘের মহাসচিব 4 দিনের জন্য, প্রায় 4 দিনই বলতে হবে, বাংলাদেশ সফর করেছেন। 1 লক্ষ রোহিঙ্গাদের সঙ্গে তিনি ইফতার করেছেন। বাংলাদেশ যে সংখ্যালঘুদের নির্যাতন হয় না, এটা তার প্রমাণ। এখানে যে সকল ধর্মের মানুষ, তিনি নিজে সাদা পাঞ্জাবি পরে রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করেছেন, এটিও কিন্তু বাংলাদেশের প্রাপ্তি। রোহিঙ্গাদের ফেরত পাঠানো, জাতিসংঘের মহাসচিব আসলেই যে ফেরত পাঠিয়ে ফেলতে পারবেন, এটি বোধহয় এত সহজ নয় আমি যতটুকু বুঝি। কারণ আমাদের প্রথম ভুলটা হয়েছে, আমাদের পতিত সরকার একটি নোবেলের আশায় তিনি রোহিঙ্গাদের তখন ঢুকতে দিয়েছেন এদেশে, একেবারেই চিন্তা করেননি। তার বোন বলেছে, এত মানুষকে তুমি খাওয়াচ্ছ, আর কয়েকজনকে খাওয়াতে পারবে না? সে খাওয়াচ্ছেন উনি, সে খাওয়াতে যে এর পেছনে ছিল তার নোবেল প্রাপ্তি। তিনি নোবেল পাওয়ার জন্য লবিস্ট নিয়োগ করে বহু টাকা পয়সা খরচ করেছেন বিদেশে, যে হয়তো ভেবেছিলেন যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে শান্তিতে নোবেল পাবেন। হ্যাঁ, মানবিক কারণে তিনি আশ্রয় দিয়েছেন, সেটা হতেই পারে, কিন্তু আশ্রয় দেওয়ার আগে ভেবে দেখা দরকার ছিল আমাদের সেই সক্ষমতা আছে কিনা।
আমেরিকা এখন USAID যেটা সাহায্য দিত সেটি বন্ধ করে দিয়েছে সব দেশে, আমাদের দেশে শুধু না। এখন এই রোহিঙ্গাদের খাবারের ব্যবস্থা, এবং আপনারা জানেন যারা কক্সবাজারে গেছেন বা শুনেছেন দেখেছেন তারা জানেন এই রোহিঙ্গারা কিন্তু অধিকাংশই অপরাধ প্রবণ। আর সবচেয়ে বড় কথা, একটি ছোট্ট জায়গার মধ্যে কনফাইন থাকতে হলে, নিজের দেশ ছেড়ে অন্য দেশে দেশান্তরী হয়ে থাকতে হলে, নিজের ভূমি না থাকলে তার মানসিক যে যাতনা সেটাও তো তাদের মধ্যে আছে। তারা অপরাধ প্রবণ, তারা মাদকের কারবারি, তারা মাদক ব্যবসার সঙ্গে জড়িত, তারা ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত। এই ধরনের ক্ষতি কিন্তু এদেশে ঘটেই যাচ্ছে। সেখানে থেকে অন্তত প্রফেসর ইউনূস সরকার চেষ্টা করছেন যাতে রোহিঙ্গাদের মিয়ানমারে আবার ফেরত পাঠানো যায়, রাখাইনে আবার ফেরত পাঠানো যায়, তারা নিজের দেশে যেয়ে নিজের ভূমিতে বসবাস করতে পারে। বিভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন এবং গড়েছেন। প্রফেসর ইউনূস সাহেবের তো আগের থেকেই সারা বিশ্বেই একটা গ্রহণযোগ্যতা আছে, সেটিকে কাজে লাগিয়ে তিনি অনেকের কাছ থেকে অনেক আশ্বাস পেয়েছেন। এই আশ্বাসগুলোকে ফলপ্রসূ করতে হলে দেশের মধ্যে শৃঙ্খলা রাখতে হবে, অপরাধ প্রবণতা কমাতে হবে, ইনভেস্টমেন্ট বাড়াতে হবে। অনেকেই এদেশে ইনভেস্ট করতে চাইছেন, আপনারা নিশ্চয়ই পত্রিকায় দেখবেন, কিন্তু যারা এখানে অর্থ লগ্নি করবেন তারা তো দেশের মধ্যে শান্তি দেখতে চাইবেন, তাই না? তারা সুস্থিরতা দেখবেন, তবেই তো তারা লগ্নি করতে চাইবেন। এইসব অনেক কিছুই বিষয় কিন্তু আছে। এই 7 মাসে একেবারে কিছু হয়নি তা কিন্তু নয়। পরিসংখ্যান দেখলে যে খুনের কথা বলা হচ্ছে তা কিন্তু আগের চেয়ে বেশি নয়, বরং অনেকাংশে কম। ঢাকা শহরে জ্যাম কিন্তু সব সময় আছে, এখন না, সব সময় আছে। তারপরেও সরকার সচেষ্ট হয়েছেন জ্যামটিকে নিয়ন্ত্রণ করার জন্য। আমরা যদি একটু ঐক্যবদ্ধ থাকি, ঐক্যমতে পৌঁছাই এবং সরকারের চাওয়া বা আমাদের সাধারণ মানুষের, আমরা যারা রাজনীতি করি না তাদের চাওয়া দেশের শান্তি বজায় রাখা, দেশের মধ্যে একটি ঐক্য গড়ে তোলা, দেশের মধ্যে একটি স্থায়িত্ব স্থিরতা গড়ে তোলা, সেটি যারা আমরা চাই তারা কিন্তু চাই যে দেশের মানুষ ভালো থাকুক এবং ভালো থাকতে হলে যেসব করা দরকার, যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো যেন এই সরকার করে। কারণটা হচ্ছে যে বড় রাজনৈতিক দল যেগুলো বলছেন যে আমরা এসে করব, ওনারা ভোট দিয়ে চলে যাক, কিন্তু অতীতে দেখা গেছে তারা করেন নাই। 90-এর এরশাদ সরকারের পতনের পর কিন্তু তারা কোনো কিছু করেন নাই, এটা আমরা সবাই জানি। তো যেহেতু তারা আগে করেন নাই, আমরা কি করে বিশ্বাস করবো আর একবার করবেন? অন্তত ইউনূস সরকারকে আমরা কিছুদিন বিশ্বাস করি, সময় দিই, এবং যেগুলি ভালোর জন্য বলছেন, ওনার নিজে রাজনীতি করার কোনো শখ নাই। আর উনি যে বয়সে উপনীত হয়েছেন, উনি কেন রাজনীতি করতে যাবেন? আর তার পাওয়ার কি বাকি আছে? পৃথিবীর যে পুরস্কারগুলো কয়েকজন ব্যক্তি মাত্র পেয়েছেন, তার মধ্যে তিনি একজন। তার তো আর কোনো প্রাপ্তি নেই, পাওয়ার ইচ্ছে নেই। তিনি মানুষের জন্য কাজ করেছেন, বরাবর মানুষের জন্যই কাজ করতে চান। সেই মানুষের জন্য কাজ করতে হলে যে ধরনের সহযোগিতা আমাদের করা দরকার, সেইটুকু সহযোগিতা বোধহয় আমাদের করা উচিত বলে আমি অন্তত মনে করি। আমাদেরও নাগরিক হিসেবে কিছু দায়িত্ব আছে, শুধু চাইলেই হবে না, আমাদেরও সেই আচরণগত দিক থেকে সেই ধরনের আচরণ করতে হবে। মুখে বললাম, অনেক প্রতিবাদ করলাম, কিন্তু নিজে রাস্তা নেমে রাস্তার নিয়ম না মেনে উল্টো দিক দিয়ে চলে গেলাম গাড়ি চালিয়ে, তাহলে কিন্তু হবে না। আসুন আমরা সবাই মিলে এই সরকারকে যে সংস্কারগুলো করতে চাচ্ছেন দেশের এবং জনসাধারণের উন্নয়নের জন্য, সেইটুকুতে আমরা সহযোগিতা করি। সকলে ভালো থাকুন, দেখা হবে আরও এক কাপ চায়ে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত খোদা হাফিজ।